নভেম্বর মাসের শেষের দিনে মেদিনীপুর প্রদ্যুৎ স্মৃতি সদনে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে হোমগার্ড এবং NVF বাহিনীর সদস্যদের এই প্রথম রাজ্য সম্মেলন। রাজ্যের প্রতিটি জেলা থেকে পুলিশ কর্মী, সহায়ক পুলিশ কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এক কথায় বলা যেতে পারে, পুলিশ কর্মীদের এক মিলন ক্ষেত্রে রূপ নিয়েছিল এদিনের অনুষ্ঠান প্রাঙ্গণ। মূলত গোটা রাজ্যের পুলিশ কর্মী ও সহযোগী পুলিশ কর্মীদের বিভিন্ন চাওয়া পাওয়া, সুবিধা অসুবিধা, দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হয় এই সম্মেলনে। সমগ্র সম্মেলনটি পরিচালনা করেন পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার বিজিতাশ্বর রাউত। এছাড়া এদিনের সম্মেলনে প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন শ্রী শান্তনু সিনহা বিশ্বাস, পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা police welfare committee coordinator Shri Bijitashwar Raut, Paschimbanga police welfare কমিটির কনভেনার জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার ছাড়াও পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং সর্বোপরি হাজার হাজার পুলিশকর্মী ও সহযোগী পুলিশকর্মী।
আজকের যে কনফারেন্স, এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে যে পুলিশ বাহিনী কাজ করে, এমনি পুলিশ কর্মীরা যেমন আছেন, সহযোগী পুলিশ কর্মী যেমন N V F, home guard, civic volunteer, village police, contractual driver এরা আছেন। তো এদের মধ্যে NVF এবং হোমগার্ড তাদের আজকে রাজ্যস্তরীয় মিটিং, রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে।